আমার সোনার ময়না পাখি, কোন দোষেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি। এই জীবন যাইবার কালে রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। শত ফুলের বাসন দিয়া রে, অঙ্গে দিছি মাখিরে আমার সোনার ময়না পাখি। কোন দোষেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।